Hello everyone, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। Welcome back to our channel Dipali fouji wife. আজকে একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো আজকের ব্লগটা কী হতে চলেছে টাইটেল আর থাম্বনেল থেকে বুঝে গেছো। তো ঝটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও নতুন নতুন ভিডিওর নোটিফিকেশান পাওয়ার জন্য, আর বেশি বেশি করে শেয়ার করো ভিডিওগুলো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব প্রেগনেন্সিতে বেশি বমি হলে কি বেবি হয়, ছেলে হয়, আর কম বমি হলে মেয়ে হয়, নাকি কি হয়, চলো সেটা শেয়ার করব। আর বেশি বমি হলে মুক্তির উপায় কী কী আছে সেটা বলবো। আর এই যে বমি হয় এটা কোন কারণের জন্য বমি হয় বেশি প্রেগনেন্সিতে সেটা বলবো, কোন মাসে সবথেকে বেশি বমি হয় সেগুলো বলবো। তো চলো আজকের টপিক হচ্ছে বমি কেন হয় প্রেগনেন্সিতে, এই টপিকে ভিডিও হবে আজকে। প্রথম থেকে লাস্ট পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো, আশা করছি অনেক ভালো লাগবে তোমাদের। তো প্রথমেই বলবো প্রেগনেন্সিতে আমাদের যে শরীরের চেঞ্জ হয় তার সাথে সাথে কিন্তু হরমোনের চেঞ্জ হয়। এই যে হরমোনের যে চেঞ্জ হয় তার জন্যই কিন্তু আমাদের শরীরে নানান রকম পরিবর্তন ঘটে। তার মধ্যে অন্যতম পরিবর্তন হচ্ছে প্রচুর পরিমাণে বমি হওয়া। প্রেগনেন্সির প্রথম মাস যেই কমপ্লিট হয়ে যায় তখন থেকেই কিন্তু মানে ওভুলেশন হওয়ার 7 দিন পর থেকে কিন্তু ভ্রূণটা ভালোভাবে গঠিত হতে শুরু করে দেয়। তখন থেকে আমাদের মধ্যে বমি বমি ভাব হওয়া, কারো তো বমিও হয়ে যায়, এইগুলো শুরু হয়। তো প্রজেস্টেরন আর ইস্ট্রোজেন যে হরমোন আছে এই হরমোনের পরিবর্তনের জন্যই কিন্তু প্রচুর পরিমাণে বমি হয়। কারো ক্ষেত্রে খুব বেশি পরিমাণে বমি হয়, কারো কম হয়, কারো একদমই হয় না, কারো পুরো প্রেগনেন্সিতে 1 থেকে 2 বার বমি হয়। ঠিক আছে, তো এইরকম হয় হরমোনের পরিবর্তনের জন্য। আর প্রথম 3 মাসে কিন্তু আমাদের যে প্লাসেন্টা থাকে, যেটা নাভির সাথে যুক্ত থাকে আমাদের বেবির সাথে, ওইটা তৈরি হয়। ওইটা তৈরির জন্যই কিন্তু টাইম লাগে প্রথম 3 মাস, যার জন্য কিন্তু প্রচুর পরিমাণে কারোর ক্ষেত্রে বমি হয়, কারো কম হয়, কারোর বা হয় না। তার কারণ হচ্ছে সবার শরীর এক নয়, এক একজনের এক এক রকম। আশা করছি তোমরা বুঝতে পেরেছো কেন আমাদের এত পরিমাণে বমি হয় বা কম হয়। এবার আমি বলবো কোন মাসে সবথেকে বেশি বমি হয়। প্রথম 3 মাস মানে ফার্স্ট ট্রিমেস্টারে কিন্তু সবথেকে বেশি বমি হয়। 4 মাসের থেকে কারোর কম হয়ে যায়, কারো বা একদমই বন্ধ হয়ে যায়, বমি আর হয় না, কারো বা একটু একটু হয়তো খাবার খাওয়ানোর সময় বা খাবার খাচ্ছ সেই টাইমে একটু শরীরটা খারাপ করতে পারে, একটু গা গোলাতে পারে, এই। তাছাড়া কিন্তু সেরকম বমি হয় না। আবার অনেকের ক্ষেত্রে পুরো প্রেগনেন্সি জুড়েই কিন্তু কন্টিনিউয়াস বমি করতেই থাকে। তো সেক্ষেত্রে এখন আর বেশি ভয় নেই, তার কারণ হচ্ছে এখন প্রেগনেন্সি পজিটিভ আসার পরে ডক্টর দেখাতে গেলেই ডক্টর আগেই তোমাকে বমির মেডিসিন দিয়ে দেবে, আর সকালে যখন সেই মেডিসিনটা তুমি খাবে তখন আর তোমার বমি হবেই না। তবে তারপরেও অনেকের বমি মানে ওষুধ খাওয়ার পরেও অনেকের কিন্তু তোমার বমি হতেই থাকে, সেটা হচ্ছে অন্যরকম সমস্যা হতে পারে, সেই জন্য ডক্টর দেখাতে হবে। বাড়িতে বসে না থেকে যদি পুরো প্রেগনেন্সি জার্নিতে একভাবেই বমি হতে থাকে তোমাদের, তাহলে অবশ্যই ডক্টর দেখিয়ে নেবে।
এবার আমি তোমাদেরকে বলবো এই বমি যে হয়, এই বমি যাতে না হয় সেজন্য কী কী করা যেতে পারে। অনেক সময় আমরা খাবার খেতে বসে একসাথে অনেক খাবার খেয়ে নিই, এর ফলে অনেক সময় গ্যাস হয়ে যেতে পারে, পেট শক্ত শক্ত হতে পারে, গ্যাস হয়ে গেল, খাবারটা ঠিকমতো হজম হলো না, তখন কিন্তু একটা বমি ভাব আসতে পারে, বমি হয়ে যেতে পারে। এরকম আমার একদিন হয়েছিল, এরকম খাবার খাওয়া হয়ে গেছিলো, সঙ্গে সঙ্গে দুপুরবেলায় একটু ঘোরাফেরা না করে শুয়ে পড়েছিলাম, ঘুমিয়েও পড়েছিলাম। সন্ধ্যাবেলায় উঠে প্রচুর পরিমাণে বমি হয়েছিল, পেটটা শক্ত হয়ে গেছিলো, মানে টাইট মনে হচ্ছে, দিয়ে বমি হয়ে গেছিলো। তো খাবার খাওয়ার পরে অবশ্যই 10 থেকে 15 মিনিট মতো তোমরা হাঁটাচলা করবে, ঘোরাফেরা করবে, তারপরে শুয়ে রেস্ট করবে। দেখবে বেবি মুভমেন্টও ঠিক মতো করবে, আর না হলে কিন্তু বেবি ঠিক মতো মুভমেন্ট করবে না, তখন তুমি টেনশানে পড়ে যাবে, তারপর ডক্টর দেখাতে ছুটবে। তো এরকম কোনো কিছুই নয়, তোমার বমি বমি ভাবও দূর হবে। একসঙ্গে অনেকগুলো খাবার খাবে না, একটা খাবারকে তুমি 3 ভাগে ভাগ করে নাও, অল্প অল্প করে অল্প পরিমাণে খাবার খাও, দেখো বমি কম হবে। আর সঙ্গে সঙ্গে শুয়ে পড়বে না, রেস্ট করবে অবশ্যই, একটু খাওয়ার পরে হাঁটাচলা করে তারপরে, তাহলে তুমিও ভালো থাকবে, তোমার বেবিরও ভালো হবে। আর যদি তুমি পুরো প্রেগনেন্সিতে যদি বমি করতে থাকো, ঠিকমতো খাবার খেতে পারবে না, খাবার খেলেই বমি হয়ে যাচ্ছে, তাহলে তোমার বেবি পুষ্টি পাবে না, বেবির গ্রোথ হবে না, তুমি দিন দিন রোগা হয়ে যাবে, তোমার ওয়েট বাড়ছে না মানেই তোমার বেবির ওয়েট বাড়ছে না, এই সমস্ত সমস্যাগুলো দেখা দেবে। জন্মের পরে দেখবে বেবির ওয়েট ঠিকমতো হয়নি, তখন কিন্তু অনেক রকম সমস্যা হয়ে যায়। সেই জন্যই বলবো খাবার খাও অল্প পরিমাণে। তারপরে হচ্ছে প্রেগনেন্সিতে অনেক রকম সমস্যা হয়, সেটা হচ্ছে কোথাও ঘুরতে গেলে হয়তো কোনো গন্ধ তুমি নিতে পারলে না। তো প্রেগনেন্সিতে ঘুরতে গেলে অবশ্যই সাবধানে ঘোরাফেরা করতে হবে। কোথাও ঘুরতে গেলে অনেক সময় কোনো গন্ধ নাকে গেলেও কিন্তু বমি হয়, এরকমটা আমার সাথে হয়েছিল। ছুটি যাচ্ছিলাম এখান থেকে দিল্লিতে, বাসের গন্ধ আমি নিতে পেরেছিলাম না, যার জন্য আমার বমি হয়ে গেছিলো, বাসের মধ্যে বমি হয়ে গেছিলো। তো এরকম হয় যাতায়াত করতে গেলে, ঠিক আছে। তখন আমার এই 4 মাস মতো চলছিল, 3 মাস কমপ্লিট হওয়ার পরে। তো এরকম সমস্যা হয় রাস্তাঘাটে চলাফেরা করতে গেলে, গন্ধ নাকে গেলে। তারপরে হচ্ছে খাবারের যে ধোঁয়া উঠলে, কোনো খাবারের স্মেল যদি সহ্য না হয়, অনেকের কিন্তু এরকম হয় প্রেগনেন্সিতে, গন্ধ সহ্য হয় না, স্মেল নিতে পারে না কোনো খাবারের, তখনও তার বমি হয়ে যেতে পারে। যেরকম আমার হয়েছিল, আমার মেয়ের সময় আমি খাবারের স্মেল নিতে পারতাম না, মুসুর ডাল সিদ্ধ যেটা করতাম ওটার স্মেল নিতে পারতাম না, ভাতের ধোঁয়া উঠতো যেটা হওয়ার সময়, ফোটার সময়, ওই স্মেল নিতে পারতাম না, আমার সঙ্গে সঙ্গে বমি হয়ে যেত। এমনকি প্রেগনেন্সি জার্নিতে অনেকের মিষ্টি খেতে ভালো লাগে, আবার অনেকে ভালো লাগে না, হয়তো অনেক সময় মিষ্টি খাবার খেলেও অনেকের বমি হয়ে যেতে পারে। এসব কারণেই কিন্তু প্রেগনেন্সিতে বমি হয়। এবার আর মেন হচ্ছে কিনা প্লাসেন্টা তৈরি আর হচ্ছে হরমোনের পরিবর্তনের জন্য আমাদের অতিরিক্ত বমি হয়। এইবার বলবো প্রেগনেন্সিতে বেশি বমি হলে কি সন্তান হয়। প্রেগনেন্সিতে বেশি কম বমির ক্ষেত্রে এর সঙ্গে জেন্ডার নির্ধারণ করা যায় না, তারপরেও অনেক প্রচলিত কথা আছে বেশি বমি হলে মেয়ে সন্তান হয়, কম বমি হলে ছেলে সন্তান হয়, আর এটা আমার সাথেও মিলেছে। যেমন হচ্ছে আমার প্রচুর পরিমাণে প্রেগনেন্সিতে প্রথম দিকে 4-5 মাস মতো ভালোই বমি হতো, মানে প্রথম 3 মাস খুব বমি করেছি, 4-5 মাসের দিকে অল্প করেছি কিন্তু করেছি বমি। ব্রাশ করতে গেলে প্রতিদিনই বমি হয়েছে, সকালবেলা জল উঠে গেছে মুখ থেকে মেয়ের সময়তে, ঠিক আছে। ছেলের সময়তে পুরো প্রেগনেন্সি জার্নিতে দুদিন বমি করেছি। ওই যে বাইরে একদিন বাড়ি যাচ্ছিলাম দিল্লিতে বললাম, ওই একদিন, আর একদিন করেছিলাম বাড়িতেই, মানে সন্ধ্যাবেলা গ্যাস হয়ে গেছিলো, খাবার খাওয়ার পর ঘুমিয়ে গেছিলাম, যার জন্য আমার বমি হয়ে গেছিলো। এই দুটো দিন আমি বমি করেছি পুরো প্রেগনেন্সি জার্নিতে আমার ছেলের সময়তে। তো বেশিরভাগটাই সবাই বলে থাকে যে মেয়ের সময় মেয়ে পেটে থাকলে বেশি বমি হয়, আর আমার ক্ষেত্রে তাই মিলেছে। ছেলের সময় আমার দুদিন বমি হয়েছে পুরো প্রেগনেন্সি জার্নিতে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তবে অনেকের ক্ষেত্রে এরকমই হয়, অনেক বেশি বমি করেছে, অনেক উইকনেস, কোনো শরীরে জোর পেতো না, কোনো কিছুই নয়, তারপরেও তার ছেলে হয়েছে। আবার অনেকে বমি করেনি, তার মেয়েও হয়েছে। তো এর সাথে ছেলে মেয়ে হওয়ার কোনো সম্পর্ক নেই, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো বমি বমি ভাব দূর করার জন্য যে খাবারটা তুমি খাবে সেই খাবারটা বেশি পরিমাণে একবারে খাবে না, অল্প অল্প পরিমাণে খাবারটা তুমি খাবে, অনেক কয়েকবার খাবে, তাহলে কিন্তু গ্যাসের সমস্যা হবে না আর তোমার বমি ভাবটা একটু হলেও কম হবে। নেক্সট হচ্ছে প্রচুর পরিমাণে কিন্তু জল খেতে হবে। ডক্টরে বলেই দেয় 3 থেকে 4 লিটার পুরো প্রেগনেন্সিতে কিন্তু প্রত্যেক দিন জল খেতে হবে 3 থেকে 4 লিটার। তো সেই জলটা খেতে গেলে অনেক সময় অনেকের জল খেতে গেলেও বমি হয়ে যায়। তো আমি বলবো জলটা হাফ গ্লাস করে অল্প অল্প করে 10-15 মিনিট অন্তর অন্তর কিন্তু খাবে, তাহলে কিন্তু অসুবিধাটাও কম হবে, ঠিক আছে। আর প্রেগনেন্সিতে কিন্তু জলের পরিমাণটা ঠিক রাখা খুবই জরুরি, যেহেতু বেবিটা একটা জলের থলির মধ্যে থাকে সেটা সকলেই জানো। তো সেই জন্য জলটাও ঠিক মতো খেতে হবে, আর গ্যাস হবে না, এর থেকে তোমার বমি ভাবটাও হবে না। নেক্সট হচ্ছে যে খাবারে তোমার স্মেল লাগছে, পারফিউমে লাগে, অনেক সময় কোনো খাবারে লাগে, আমি আগেই বলেছি তোমাদেরকে যে কোনো খাবারের গন্ধ লাগলে কিন্তু বমি হয়ে যেত আমার, আমি তোমাদের সেটা বললাম। তো এরকম খাবারে কোনো খাবারে গন্ধ লাগলে সেই সব জায়গা থেকে তুমি একটু সাইড হয়ে যাও, রান্নাঘর থেকে সেসব রান্নাগুলো করো না, এক সাইডে যাও, অন্য কাউকে দিয়ে করিয়ে নাও, বা সেই সময়টা তুমি থেকো না, স্মেলটা তুমি নিও না, তাহলে তোমারও কিন্তু বমি হবে না। আর যে খাবারটা খেলে তোমার দেখছো যে তোমার বমি হচ্ছে, মানে এই খাবারটা খেলে তোমার বমি হয়ে যেতে পারে, সেই খাবারটা তুমি একদমই নেবে না। যে খাবারটা খেলে তোমার গ্যাস হচ্ছে সেই খাবারটা খাবে না। তেল মশলা অতিরিক্ত যে খাবারে থাকে, যেমন চিকেন মাটন, এইগুলোতে অনেক অতিরিক্ত কিন্তু অনেক বেশি পরিমাণে কিন্তু তেল মশলা দেওয়া হয়। তো এই তেল মশলা জাতীয় খাবারগুলো অনেক সময় চেষ্টা করবে স্টু বানিয়ে, চিকেনের স্টু বানাও, খাও, তবে তেল মশলা হালকা দিয়ে। চিকেন যদি কষানো খেতে ইচ্ছে করে তো অবশ্যই সেটাকে তেল মশলা কম দিয়ে, তাহলে কিন্তু অসুবিধা একটু হলেও কম হবে, তো সেগুলো খেতে পারো। নেক্সট হচ্ছে আদা দিয়ে চা খেতে পারো। প্রেগনেন্সিতে আদা খুবই ভালো, আদা দিয়ে লিকার চা বানিয়ে কিন্তু খেতে পারো, এতে কিন্তু অসুবিধা হবে না। আশা করছি তোমরা বুঝতে পেরেছো। তো এই রিলেটেড কোনো কোয়েশ্চেন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে করো, রিপ্লাই দেবো। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম।